শহীদ জিয়াউর রহমান বাংলাদেশের রাজনীতিতে 7ই নভেম্বর একটা অধ্যায় তৈরি করে গেছে। শহীদ জিয়াউর রহমান না হলে বাংলাদেশ পুরোপুরিভাবে স্বাধীন হতো না। উনি 71 সালে মুক্তিযুদ্ধের ঘোষণার মাধ্যমে এদেশকে স্বাধীনতা করেছিলেন, কিন্তু পূর্ণাঙ্গ স্বাধীনতা পেয়েছি 7ই নভেম্বর। এই সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে আমরা পূর্ণাঙ্গ স্বাধীনতা পেয়েছিলাম। তাই আজকের এই দিনে আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতি আমরা শ্রদ্ধা জানাচ্ছি, আমরা তার রুহের মাগফিরাত কামনা করছি। প্রিয় নেতৃবৃন্দ, ইনশাআল্লাহ আগামী দিনে এই 7ই নভেম্বরের চেতনা এবং বিগত জুলাই আন্দোলনের চেতনাকে ধারণ করে আগামী নির্বাচনে বাংলাদেশে দেশের নায়ক তারেক রহমানের নেতৃত্বে একটি ধানের শীষের জনগণের সাম্যের বাংলাদেশ গড়ে তোলার শপথ নিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।